আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে কোন ম্যাজিস্ট্রেট কার অধীনে থাকবে। অবশ্যই যারা ভুলে যান আজকের ভিডিও আপনাদের জন্য। যারা বার পরীক্ষার্থী আছেন অথবা পুলিশ পদোন্নতি পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য ছোট্ট ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আমার এই ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য ভিডিও শেয়ার করে দিবেন। এবার চলুন মূল আলোচনা চলে যাই। কোন ম্যাজিস্ট্রেট কার অধীনে থাকবে, যারা ভুলে যান ভালো করে বুঝবেন। এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদেরকে জানতে হবে ম্যাজিস্ট্রেট কত প্রকার। এবার দেখি ম্যাজিস্ট্রেট কার অধীনে কে থাকবে। এটার জন্য আমাদের জানা জরুরি হচ্ছে ম্যাজিস্ট্রেট কত প্রকার। আপনারা যদি দেখেন ম্যাজিস্ট্রেট হচ্ছে দুই প্রকার। এক নম্বরে হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, দুই নম্বরে যদি দেখি আমরা বিচারিক ম্যাজিস্ট্রেট। এই ম্যাজিস্ট্রেট কত প্রকার পাইলাম আমরা? দুই প্রকার। তাহলে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট কার অধীনে থাকবে, বিচারিক ম্যাজিস্ট্রেট কার অধীনে থাকবে, এবার আমরা জানব। এখানে নির্বাহীর আগে একটু আমি বিশেষ লাগিয়ে দিলাম। বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট, সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট জেলা ম্যাজিস্ট্রেট অধীনে থাকবে। কার অধীনে থাকবে? জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে থাকবে। তাহলে প্রথম আমরা পাইলাম কি, বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে থাকবে। এরপর যদি আমরা দেখি বিচারিক ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার অধীনে থাকবে? সিজেএম এর অধীনে থাকবে। আর মহানগর এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম এর অধীনে থাকবে। এখন এই সিজিএম সহ সকল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সিজিএম সহ সকল বিচারিক ম্যাজিস্ট্রেট দায়রা জজের অধীনস্থ হবে, দায়রা জজের অধীনে থাকবে। আর সিএমএম সহ সকল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মহানগর দায়রা জজের অধীনে থাকবে, মহানগর দায়রা জজের অধীনে থাকবে। ভালো করে বুঝবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট যত ধরনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে সব কার অধীনে থাকবে? জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে থাকবে। এরপর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তো সিজিএম এর অধীনে থাকবে। এবার সকল বিচারিক ম্যাজিস্ট্রেট সহ, মানে সিজিএম সহ সকল বিচারিক ম্যাজিস্ট্রেট দায়রা জজের অধীনে থাকবে। আর মহানগর এলাকার ক্ষেত্রে সকল সিএমএম সহ, মানে সিএমএম সহ সকল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কার অধীনে থাকবে? মহানগর দায়রা জজের অধীনে থাকবে। এই হচ্ছে ম্যাজিস্ট্রেটগণের অধীনতা। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।